মর্নিং মেজু, 5:45। সুপ্রভাত সকলের জন্য রইল আন্তরিক শুভেচ্ছা, শুভ কামনা। চা নিয়ে বসে পড়েছি। বৃহস্পতিবার, সিস্টার এখানে আছি। যদি 10:30টার সময় টিকিটটা পায়, ওনাকে শ্রীরামপুরে পৌঁছে দিতে হবে। বাহাদুর তো রেডি আছে। আমি ভাবছি যাব কিনা, যদি হয়, আর না হলে আবার আগে আগে কি হচ্ছে দেখা যাবে। চলুন এখান দিয়েই ব্লগটা শুরু করলাম। মায়ো, good morning.
Morning morning.
কালকে খাওয়া দাওয়া ঠিক হয়েছিল?
হ্যাঁ,
না, কালকে ভাত ফাত একটু বেশি খেয়ে খেয়ে দুপুরে রাতেরটাও একটু, তাই অসুবিধা হয় না তো?
ও ভাত একটু দুপুরের ভাতটা বেশি, রাতেরটা ঠিক আছে। হ্যাঁ, রাতের ঠিক আছে। হ্যাঁ, রাতের একদম। না না, রাতের কোনো অসুবিধা।
Okay okay. Good morning. 9টা বাজতে 10। এই যে মুনমুন এখানে ঝাঁট দিচ্ছে, আমি এই ব্লগটা এডিট করে ছাড়লাম। Morning morning sister, morning morning. Special করে, কারণ আমি তো স্নান করে খাবো ভাবলাম। যাই হোক ঠিক আছে, ওই
আরে আমরা গেলাম তো।
চাটা একটু কড়া হবে হয়তো,
জন্য। হ্যাঁ, কড়া এখন আর খায় না, আগে খেতাম
একেবারেই হালকা ছিল।
কড়া, আগে খেতাম, এখন আর কড়া খাই না। কড়া খেলে হবে?
ও কড়া খেলে পায়খানা কষে যায়। কিন্তু চা পাতাটা এটা
আস্তে আস্তে শেখো, আমি তো বুড়ো বয়সে শিখেছি, তুমি এখন থেকে শরীর মেনটেন করো। আমরা শেষ বয়সে এসে এসবগুলো করছি। হ্যাঁ, না শরীর তোমার ঠিক নেই, ও মানসিক চিন্তা তোমার নাই, তুমি এই খাওয়া দাওয়ার প্রতি একটু বেশি আসক্ত আছো, এইটা একটু ঠিকঠাক করতে হবে।
আমার শরীর ঠিকই আছে, শুধু মানসিক চিন্তাতে মানসিক।
আমি যা বলি সে পরিষ্কার কি না?
এই বয়সে একটু থাকবে, তারপরে কমে যাবে।
এই বয়সে মানে এখন থেকে যদি চেকটা করে, তাহলে গ্যাসে অম্বলে ভোগে, গ্যাস।
হ্যাঁ, এখন আরে হ্যাঁ, এই নিমলি নিমলি ওই ছোট, আরো ছোট থেকে আলু খাবে না, ডিমের কুসুম খাবে না,
হ্যাঁ,
এখনো তো খায় না ও আলু।
না খাওয়াতেই পারবে না, পোস্ত খায় না।
মানে ঝাল ঝুল তেল মশলা এটা ও বেশি খায়, এমনি খাবার খায় না তুই, কিন্তু ওইগুলো একটু কন্ট্রোল করতে হবে, আর না হলে আর ওর সঙ্গে সঙ্গে ছেলেগুলো তাই, ওদেরও তো ইয়েটা নষ্ট হচ্ছে।
হ্যাঁ, আমিও
না, এখন আর হালকাই করি সব।
হালকা করো তো, বাহ, গুড গুড গার্ল।
আর বিশেষ করে লঙ্কা তো নাই।
এখন একদম দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে রান্না।
হ্যাঁ পূর্ণিমা মানে এখনই হালকা করে বসছে। হ্যাঁ, না কালকেটা হালকা হয়েছিল, কালকে সবজিটা ভালো হয়েছিল না?
কালকে ওই রকমই সবজি হয়েছে, মাংসটা হালকা করেছে।
খুব ভালো হয়েছিল।
মাংস হালকা, যাই হোক মাংসটা হালকাই ছিল, আমি এক পিস খেলাম তো খারাপ হয় না।
না না,
তাহলে আজকে কি বলছে বড় মা, কি বলছে?
বড় মা 10টায় বলবে।
বড়মা 10টায়, 10:30টায়, ঠিক আছে। স্নান কমপ্লিট, দেখি এদিকটা কি খবর। ও বাদু চলে এসছো?
হ্যাঁ।
আরে কদ্দূর? আমার হয়ে এসছে, 9:30 বাজ। হ্যাঁ হ্যাঁ
দই খান না এখন?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, দরকার নেই।
আমি আসি, আমি নিচে বসি।
হ্যাঁ যাও, বসো গো, যাও। ব্রেকফাস্ট নিয়ে চলে এলো পূর্ণিমা, শশা রুটি আর সবজি কুমড়ো। বন্ধু বাজারে গিয়েছিল, নিয়ে গিয়ে ভালো
বাজারে না, কসবার থেকে এসেছিল একটা মেয়ে।
ও কসবা থেকে এসেছিল, ওদের ওখানে লোকাল মাছগুলো আছে, নিয়ে আমার জন্য কত?
হ্যাঁ।
250?
250, 250, 300 গ্রামের মতো আছে।
আচ্ছা আচ্ছা, এই ট্যাংরা মাছটা নিয়ে এসেছে, লোকাল ট্যাংরা, একবারে খালবিলে ধরা বা নদীতে? না নদীতে, নদীর ট্যাংরা।
নদী, নদী, নদী।
যাক, খুব খুব খুশি, খুব খুশি।
হ্যাঁ।
যাক, আমার রাত্রে হয়ে যাবে আমার আর ম্যানেজারের, নাকি দুপুরবেলায় করবে?
দুপুরবেলা পাতলা করে ওই সর্ষে ইয়ে জিরে বাটা দিয়ে।
না না, দাঁড়াও দাঁড়াও, নাকি?
অল্প করলে হয়।
হ্যাঁ হ্যাঁ, না অল্প না, সবটাই করো, সবাই মিলেই খেয়ে নেবো, চিন্তা নাই। মানে এত সুন্দর মাছ, একা খাবো, সবাই মিলেই খায়। ঠিক আছে, হয়ে যাবে, সবাই দু এক পিস করে তো পাবো।
না, প্রচুর আছে।
হ্যাঁ প্রচুর আছে। হ্যাঁ, সুন্দর করে করো, পাতলা করে করবে, তেল বেশি দিও না, কারণ এটাই আমার খাদ্য।
হ্যাঁ নড়ছিল, সবগুলোই নড়ছিল।
কেন এদিকে তাড়াতাড়ি করো, আবার যদি 10:30 বাজলে যদি হয়ে যায় তাহলে তো বেরোতে হবে। হ্যাঁ, মাংসটা হয়ে গেছে? আচ্ছা বেশ বেশ বেশ।
আসি, আমি পুজোটা দিয়ে দিই।
হ্যাঁ যান তাহলে দিয়ে দেন।
বললাম বাসনটা মেজে দাও, আমি
ও পুজোটা দেবেন, বাহ ঠিক আছে।
আসছি।
এই যে কি ব্যাপার সকাল সকাল?
সকাল সকাল চলে এলাম। বিকেল দিকে প্রতিদিন ঝড় জল, বেরোতেই পারছি না, আড্ডা মারতে পারছি না, চায়ের আসর হচ্ছে না, না না গতি খারাপ, রাতে যাবো না, চেঞ্জ করলাম টিম। এখন এই কদিন সকালে একবার করে আসবো, যে সকালে টিম চাটা খাবো, গল্প করবো, আর আমার কিছু কাজ থাকে যেটা বিকেলে করি সেটাও সকালে করবো, করে টোরে বেরিয়ে যাবো।
এইবার তো বৈদ্যনাথ এসেছিল।
হ্যাঁ দেখা হলো, কি ব্যাপার? ট্যাংরা মাছ, তাই নাকি? ট্যাংরা মাছ দিতে গেছিলাম, না ঠিক আছে, তারপর চা হবে, তাই হবে।
কাজে লেগে গেল। বিদু আসছে, তারপরে চাটা একটু বসো, একসঙ্গে খাবো। দিকটা দেখি কি খবর, মনে হচ্ছে খবর খুব একটা সুখকর নয়, সুখকর হলে তো দিয়ে দিত।
হ্যাঁ
কি ব্যাপার খবর?
সব আমরা ফোন দেখছি, ফোন এলো এইমাত্র, টিকিট হয়নি,
হ্যাঁ টিকিট হয়নি,
টিকিট হয়নি। আসলে তাহলে পাওয়া আবার তিনটে একটা হয়।
আমরা যখন সিটং গিয়েছিলাম না, এই আপনার ওই শিলিগুড়িতে একজন আছে ব্রোকার, তাকে দিয়ে কিন্তু কাটিয়েছিলাম, সে কিন্তু কনফার্ম টিকিট করে দিয়েছিল, আমাদের 4টে টিকিট করে দিয়েছিল তৎকালে শিলিগুড়ি টু বোলপুর।
হ্যাঁ,
ব্যাঙ্গালোরটা খুব টাফই হয়, একটু বেশি টাফ হয়তো হয় না।
ব্যাঙ্গালোরটা একদম সবসময় লোক যাতায়াত।
যাই হোক, নিয়ে তাহলে আমার সঙ্গে।
না, এখনো রবিবার আছে আর একটা, তার এক দুয়ে আছে ওয়েটিং লিস্টে।
হ্যাঁ হ্যাঁ,
আর সেইখানে যদি হয়ে যায় তাহলে ওরা আমার একটা টিকিট হয়ে যাবে।
হুম, ও তাহলে তাহলে কি রবিবার পর্যন্ত কি এখানে আমার এখানেই থাকছেন?
হ্যাঁ, রবিবার পর্যন্ত না, আজকেই চলে যাবো, আজকেই যাবো।
কেন?
দাদা বলছে আমাকে এখানে থাকতে, কিন্তু মনটা তো পড়ে রয়েছে আমার সেইখানে।
ভালোই হবে তাহলে।
হ্যাঁ, না ভালো তো আমারও লাগবে, লাগবে না, বসে বসে বেশ তোমরা দেবে খাবো আমি।
হ্যাঁ হ্যাঁ, আর আমারও টাইমে টাইমে চা পাবো, ইয়ে পাবো, নিজেকে করতে হয় না একটা।
হ্যাঁ,
কিন্তু সকালবেলায় চা আমরা নিজেরা করি, কেন ওই ভোরবেলায় কাউকে ডাকা যাবে না, তাহলে আবার হয়তো বলা যায় না, হ্যাঁ বানিয়ে একদম দিবে হয়তো, এই খেয়ে দিয়ে কাজ নাই, ভোরবেলায় আমাকে ডেকে দিয়েছে। 5টায় উঠি আমরা, ম্যানেজার বাবু আর আমি উঠে আমরা তখন চা খাচ্ছি।
আমি উঠেছি তো, আমি উঠে দেখছি চা খাচ্ছে ওরা। হ্যাঁ,
ওই সকালের চাটা আমাদের ভালো লাগে করতে, বিকেলেতেও ভালো লাগে করতে, অসুবিধা নেই।
সেই
বেশ, ঠিক আছে, তাহলে আর কি করা যাবে।
এবার আর কিছু নেই।
যাই হোক, দেখুন কি হয়,
সেই মাই জানেন আমাকে নিয়ে কি করবে।
একটাই যে ব্যবস্থা হবে, চিন্তা নাই।
তুমি ব্যাগ নিয়ে চলে আসো।
তাই
হ্যাঁ, ব্যাগটা নিয়ে আমি না, তারপরে তোরা, হ্যাঁ, আমি আবার ব্যাগ নিয়ে আবার চলে আসবো।
চলে যাবে আর আমি একা, আবার আমাকে যেতে হবে আনতে।
আমি ওই সমস্ত পারবো না, আমার একবার কনফার্ম টিকিট হবে।
না, ব্যাগ নিয়ে চলে যেতে পারেন, তাহলে ওখান থেকে সুমনকে বলো তুই এই জেঠিমাকে নিয়ে চলে যা, নিয়ে ফ্ল্যাটে গিয়ে দুদিন থাকতেন, আমি 31 তারিখে।
ওই কদিন আমাকে নিয়ে এবার সবাই ওই করবে, বলবে দেখ ওনার অবস্থাটা দেখ। থাকার জায়গা অনেক আছে, নেওয়ার লোকও অনেক আছে, কিন্তু সব তো হয়রানি করা না এগুলো।
হুম, হ্যাঁ হ্যাঁ হয়। বেশ, ঠিক আছে, খাওয়া দাওয়াটা হবে আজকে জমিয়ে। হ্যাঁ, কি হচ্ছে তাহলে আজকে মেনু?
চিকেন কষা আর ট্যাংরা মাছের তরকারি।
হ্যাঁ বেশ, আর একটু সবজি কিছু করে আছে তো?
হ্যাঁ, সবজি হবে, চিংড়ি, ডাঁটা, পটল।
বেশ, হুম,
ট্যাংরা মাছের তরকারিটা কেন বলে? বলো ট্যাংরা মাছের ঝাল বা ঝোল।
হ্যাঁ হ্যাঁ, ট্যাংরা মাছের ঝোল বা ঝাল, হ্যাঁ, যেমনি চিকেন কষা বললে চিকেন তরকারি কেউ বলে না।
ঝাল।
এই চিকেনটা কষা কষা করছে তো একদম একদম যেন ড্রাই হয়।
একদম কষা, আলু টমেটো দিচ্ছি না। হ্যাঁ,
হুম, বলেন দিদি কি খবর?
টিফিন টিফিন করেছেন?
দিদি হয়ে গেল একবারে।
হ্যাঁ হয়েছে না? তো মুনমুন দিদি তো, এটা পূর্ণিমা দিদি, এটা মুনমুন দিদি।
বেশ, একটা খান না, আমি ম্যানেজ করে নেবো। হ্যাঁ ঠিক আছে।
বিদুর বদলে গোকুল চলে এলো।
হ্যাঁ
গোকুল চলে এসছে।
বিদু কখন ফোন করেছে, এখনো এলো না। দেখো দেখি কাণ্ড।
ওই সব কিছু নির্ভর করে।
হ্যাঁ এলো নাকি?
না না,
যাক, কি ব্যাপার কুমড়ো ফুলের বড়া করছিস বলছে? হ্যাঁ
কুমড়ো ফুলের বড়া হচ্ছে নাকি বলছে?
নিয়ে এসছে নাকি?
পড়েছিলাম না এখন না তো।
হ্যাঁ তুমি কোথায় কুমড়ো ফুলের বড়া গন্ধ দেখছো?
এখানে এলেই তো ওইটা মনে পড়ে যায় বিদু।
ও এইখানে এলে মনে পড়ে যায়, কুমড়ো ফুলের বড়া মনে পড়ে যায়, আর চপ ভাজা মনে পড়ে যায় নাকি?
না চপ
অতটা না, ওটা বিদুর মনে পড়ে বেশি, ও বেশি পছন্দ করে।
হ্যাঁ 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 পছন্দ।
আমিও করি, অস্বীকার করবো না।
ও তাহলে ঠিক আছে। ওটাকে তুমি বিদুর সাথে দেখা হলে আমরা আধ ঘন্টা পরে যাচ্ছি আমি।
ফোনও করলাম, আমি ফোনও করলাম, ফোনই ধরলো
হ্যাঁ
হ্যাঁ
না।
ও কখন ফোন করে? সবার আগে ফোন করেছে।
বিদু আর এসছে অনেকক্ষণ আগে।
হ্যাঁ তারপরে মিন্টু, তারপরে আবার গোকুল চলে এলো। এই মাত্র নাম হচ্ছিল যে সবার আগে ফোন করেছে।
দিয়ে সবাই শেষে আসবে।
সেদিন এক বালতি ভাত নিয়েছিস, খানিকটা তো ভাত দিতে পারতি।
হুম হুম।
আচ্ছা তুই থাকলে কি ওগুলো নিয়ে যেতে পারতাম আমি?
হ্যাঁ, এত ধান্দাবাজ। হ্যাঁ হ্যাঁ, সেদিন বলছি তো।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য লাস্ট পর্যন্ত থাকলে যা বাঁচবে হাড় ভাত,
তাও তো ও নিয়ে যায় না, ভাতটা দেওয়া হলো, ও
হ্যাঁ,
তারপরে পৌঁছে দিয়ে এসছে।
পৌঁছে দিয়ে এসছে।
আচ্ছা
এখন ধর এখন তো
আগিয়া
টাইম মোটামুটি যাই হোক ঠিকই আছে, টাইমই আছে।
যে চিনি খায় তারটা চিনি দেওয়া আছে,
হ্যাঁ হ্যাঁ ওইটাতে চিনি দিই।
মানে কাপ দেওয়া আছে।
হুম হুম।
এ বিদু, তুই একটা কাজ করিস আজকে, সবাইকে একটু বলে দিস তো যে
হুম বল। ধরো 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 ধরো।
ওই কাকু চিনি দেওয়া আছে তো ওইটা।
বৃষ্টির জন্য তো ওখানে বসা যাচ্ছে না।
ও চিনি দেওয়াটা কাকুর। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ওই এইখানে এসে যেন বসে।
12:30 এই আড্ডা শেষ হলো। এদিকে কতদূর কী খবর কি জানি, দেখি কি খবর।
মাছটা হলেই হবে।
যাই হোক আমার আর চিন্তা নেই। আর তোমাদের চিকেনের কি খবর?
হয়ে গেছে।
ওই দেখিয়ে যাবে একবার।
এটা সবজি
সে তো করবি। আহা এইটাও ভালো, আমার খাবার হয়ে গেছে।
বড়ি দিয়ে
এই যে মানি চিকেন।
কষা।
বেশ। আর এই যে আশিস বাবু, বাবা আজকে সবাই হাজির। বৈদ্যনাথ এলো, তারপরে গেল, বিদু ফোন করলো, তারপরে দেখছি বিদু আসার আগেই গোকুল এলো, পচা এলো, বিদু এলো, এই যাতে বেরোলো।
বেরোলো, আমাকে বললো যে তাড়িয়ে দিল।
আমাকে তাড়িয়ে দিল।
আমি কাউকে তাড়াই না।
আমি ভয়ে ভয়ে উঠছি যে আমাকেও যদি তাড়িয়ে দেয়।
না, তোমাকে তাড়াবে না, চিন্তা নাই। না, একটু বসিয়ে দাও টনিক। 12:30, হ্যাঁ 12:25, আর একবার খাওয়া যেতে পারে বুঝলি পূর্ণিমা, কারণ তোদের একটু দেরি হবে বুঝতে পারছি। হালকা করে একটু করে দাও। আর একবার চা হচ্ছে, ইয়েকে দিলি, সিস্টারকে চা দিলি?
কটা বাজে? হ্যাঁ, ইয়ে দুধের চা হচ্ছে।
হুম। বাবা, 1:45 বেজে গেলো, কী ব্যাপার এদের? আরে গুরু দাদা খাবে না নাকি? সব চুপচাপ করে। বানি, রান্না তো হয়ে গেছে, তো একবার হাঁক দে। আসেন আসেন, চলে আসেন, সব একসঙ্গে বসে পড়ি আজকে। পূর্ণিমা কই?
হ্যাঁ,
হয়ে গেছে? এই চলে চলে চলে, বার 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 বার।
এখানে পর্যন্ত না
এখানেই বসবো আজকে। আজকে তো টেবিল চেয়ার গুটিয়ে দেওয়া হয়েছে। আজকে গরম সেরকম নাই, অসুবিধা নেই। সিস্টার চলে আসেন। গুডুল আসো। আজকে সব একসঙ্গে আমরা খেতে বসছি। পূর্ণিমা, গুডুল দাদা, এই যে সিস্টার, আমি স্বয়ং, এই যে মানে টাইমটা হচ্ছে গিয়ে 2টো বাজতে 10, ঠিক আছে, এইটুকু কনসিডার করা যেতে পারে।
এই
এটা না হলে বাণীর উপস্থিতিটা ঠিক বোঝা যাবে না।
বোঝা যাবে না।
তবে রান্না আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। হলো এই একটার মধ্যে কমপ্লিট করে গল্প করছিলেন। আসলে তোমরা টিফিনটা এত দেরি করে করো না, যার জন্য এই অবস্থাটা হয়।
না, হয়েছে তাড়াতাড়ি, কিন্তু আমরা এই
হুম হুম।
পুজো
পুজো করবো বলে একটু দেরি করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ, যাক, আজকে পূর্ণিমার কাজটা সিস্টার করে দিয়েছে।
হ্যাঁ, পুজোটা দিলাম।
আমার এখানে অনেকগুলো পূজারি জানেন তো, আমি তো অপশনে আছি, কেউ না থাকলে তখন আমি।
হ্যাঁ জানি, দেখতে পাই। হ্যাঁ হ্যাঁ,
মুনমুন হয়ে গেছে, মুনমুনে এত সুন্দর শঙ্খ বাজানোটা দেখেছেন মুনমুনের? একদম দারুণ প্র্যাকটিস হয়ে গেছে শঙ্খটা। অসাধারণ টেস্টি এবং রান্নাটাও অসাধারণ। চিকেন তো ফাটাফাটি হয়ে গেছে। মাস্টারমশাই এটা খেয়ে নেবেন, আমার তরফ তুই নিবি। আমি এক পিস নিয়েছি, এটাই যথেষ্ট ভালো হয়েছে। সব খাওয়া দাওয়ার পাট শেষ। পূর্ণিমা বিকেলে যাবে সিস্টার, তাই একটু তাড়াতাড়ি আজকে এসো, ঠিক আছে?
না, আমি বৃষ্টি টিষ্টি যদি আসে ভাবছি 3টে 4টের মধ্যে বেরিয়ে যাব।
বিকেলে চা না খেয়ে তো যাওয়া যাবে না, 5টার আগে। সে বৃষ্টি আসুক যাই আসুক, আপনারা তো বৃষ্টি আসবে বৃষ্টি আসবে সে আমরা বুঝবো।
আমিও তো যাবো, তুমি একা যাবে নাকি? আমিও তো বাড়ি যাবো।
সে তো ঠিকই আছে।
হ্যাঁ, আপনাকে এখান থেকে 5টার পরে চা খেয়ে তারপরে বেরোবেন।
পৌঁছে দেওয়া নিয়ে যাচ্ছি।
আমার এখানে কোনো চিন্তা নাই।
না সে তো নাই আমি জানি, কিন্তু আমার চিন্তাটা অন্য জায়গায়।
হ্যাঁ, কোথায়?
আমার গিয়ে আবার ওই ধাপুকে ধরতে হবে।
ও ফোন করে দেন থাপুকে।
আমি বৃহস্পতিবার হ্যাঁ ফোন করবো, কিন্তু টাইমটা তো
না, 6টার পরে বলে দিন যে তুই 6:30টায় আসিস, তাহলেই হবে। আপনি একটু আগে চলে যাবেন, গিয়ে থাকবেন। 5টা বাজে 5, স্নান করে রেডি, মানে বাইরে বেরোবোই, ঝড় ওঠার আগে বেরোবো, ওই জন্য রেডি হয়ে রইলাম। হ্যাঁ, প্রত্যেক দিনই সন্ধ্যের সময় ঝড় উঠছে, 6টা বাজে ঝড় উঠছে, আমি রেডি থেকে ঝড় ওঠার আগেই বেরিয়ে যাবো। চা বসিয়েছ? ইয়ে গো সিস্টার, উঠছেন? চা খাইবেন না? চা মানে চা করো সিস্টারের লোক গিয়া, তুমগো লোক গিয়া দুধ চা আর আমার লাল চা।
আছে থানকুনি পাতা এটা।
হ্যাঁ, থানকুনি পাতাটা দে তো, দে তো। থানকুনি পাতা কালকে গোকুলকে বলেই গিয়েছিলাম, দিয়ে গেছে। খাবার ধোয়া আছে?
হ্যাঁ হ্যাঁ,
ধুয়ে দিয়েছিস তো?
ধুয়ে ফ্রিজে রাখলাম, বাইরে ছিল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি বেরোলে আমিও বেরোবো, রেডি হয়ে আছি। তবে আমি 5:30টায় বেরোবো।
হ্যাঁ দেরি আছে তো আপনার।
হ্যাঁ, আর 15 মিনিট। হ্যাঁ, ঝড় উঠবে 6টার পর থেকে,
হ্যাঁ
হ্যাঁ, উঠবে তো,
তাই কাজে তার আগে না বেরোলে আর ঘুম হবে না।
আমিও রেডি হচ্ছি।
কালকে বেরোতে পারি নাই, সারাদিন তো বেরোই না,
এখন কটা বাজে?
এখন 6:15 বাজে।
এই বিকেলবেলা একবার।
এই নিচে নেমে টোটো ধরতে ধরতেই 5টা, না
5টা 15।
হ্যাঁ, 5টা 15, 5টা 15, 5টা 15।
5টা 15, হ্যাঁ 5টা আসি।
হ্যাঁ, এই ঘুরে আসো, ভালোভাবে ঘুরে আসো।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ সেটাই।
এই যে সিস্টারকে আর আটকানো গেল না। নেক্সট আবার কবে হয় দেখা যায়।
আবার কালকেও দেখছে টিকিট।
কালকে আবার ট্রাই করবো। আজকে কি 23 তারিখ হলো? 22, 23, 24, 25, এখন দেরি আছে, দেখুন কি হয়।
সেই
হ্যাঁ, না হলে তো দাদা আছে, চিন্তা নাই।
আছে পরপর সবাই আপনার কাছে, আমার চিন্তা নেই।
তো একই রাস্তাতে যাও।
আপনি নিশ্চিন্তে নাকে তেল দিয়ে ঘুমান।
সেই আমার প্যাকিংও হয়ে গেছে, আর আমি বলছি।
ও প্যাকিং রেডি, মানে আপনারা প্যাকিং করতে মাস্টার, আর আমি যেদিন যাই সেই যখন বেরোবো গাড়িতে যাবো তখন ওই অ্যাটাচি খুলি, হাতের সামনে যা পায় ভরে নিই, দিয়ে পরে গন্ডগোল হয়ে যায়।
হ্যাঁ
ওখানে দিকে এটা নাই ওটা নাই, এসব হয়। শরীরে ঢুকিয়ে প্রাইমারি স্কুলটার পরেই নামিয়ে দেবে, ঠিক আছে? বেশ, সাবধানে নিয়ে যাও একটু ধীরে সুস্থে।
ঠিক আছে।
বেশ, আসুন, আবার দেখা হবে। আজকে ঘর ফাঁকা, আমি আর ম্যানেজার, রানীরাও চলে গেছে, সিস্টারও চলে গেল। ঘড়িতে 6:35, 40, 6:40 হয়ে গেছে, লেট হয়ে গেছে। চাটা বসিয়ে দাও। এই যে মুড়ি আর এই যে শশা। এই বেলটা কে দিল?
বেলটা আমি নিয়ে এসেছি কাকু, গাছ পাকা বেল।
তাই?
মানে মা শাশুড়িমা বর্ধমান গিয়েছিল না, বোনপোদের বাড়ি, তাদের বড় বেল গাছ আছে, কয়েকটা বেল নিয়ে এসেছে গাছ পাকা, কি মিষ্টি!
হুম হুম, বাবা,
আমি একটা বিকালে ভেঙে খেয়েছি, প্রচন্ড মিষ্টি বেলটা।
হ্যাঁ বাবা, বেল পেকেছে গাছে।
দারুণ গন্ধ। কালকে সকালবেলায় টিফিনের পরে অল্প করে দেবে, ঠিক আছে?
ঠিক আছে।
আর না হলে টিফিনের মধ্যে তুমি ফাটিয়ে দিয়ে দেবে, আমি শরবত করার দরকার নেই।
আচ্ছা ঠিক আছে। ওই শাঁসটা শাঁসটা এমনি।
হ্যাঁ, আমি এমনি খাবো। শাঁসটা তুমি, আমি কামড়ে খেয়ে নেবো, বেশ, তাতে টেস্ট হয় ভালো।
আচ্ছা বেশ, ঠিক আছে। আচ্ছা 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 বেশ, ঠিক আছে।
হুম, গৌতম আছে না কেন? হাজার হাজার পাঁচেক টাকা দাও তো। মিন্টু আসে নাই তো এখনো? দেখি দুধটা নিয়ে আসি, রেডি করে রাখি। আরে পার্টনার, গল্প করছো নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাওয়া খাচ্ছ নাকি? হ্যাঁ, গলি দিয়ে হাওয়া সাংঘাতিক আছে।
ভেতরটা খুব গরম যায়, ফ্রিজগুলো চলে না, ফ্রিজে হিট আর এই ছাপা একটা ফ্রিজ লাগিয়ে দিতে গরমে থাকতে পারছি না ভেতরে।
হ্যাঁ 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 হ্যাঁ, বিশাল গরম। এবারে এসি লাগিয়ে নাও,
এসি লাগানো যেতে পারে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এসি আমার হুডটা বাইরে আছে, শাটারটা ভেতরে, তা পুরো হুডটাকে ভেঙে ফেলতে হবে, শাটারটা বাইরে করতে হবে, কারণ আমি গেটটা না করলে করতে পারবো না।
বাইরে করে করতে হবে, নাহলে এটা কাঁচা দিয়ে করবে।
তো কাঁচের করতে গেলে কাঁচে তো করতেই হবে, করতে গেলে আমার যেহেতু ইয়েতে বেরিয়ে প্রচুর টাকার গল্প আছে ওটা।
হ্যাঁ হ্যাঁ, তা আছে। বলতে পারছি 8:35, মিনিট দশেক আগিয়ে এসেছি, এসে এখানে একটু বসলাম, লালটু, গৌতম বাবু ওদের সঙ্গে একটু কথা বললাম, এরপরে উপরে যাব। আর এরই সঙ্গে সঙ্গে আজকের ব্লগটা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
Good night.
এই পূর্ণিমা,
হুম।
এটা কে?
মুনমুন।
যাই হোক, কি ব্যাপার, কি ডাক্তার তো দেখাচ্ছিস, কি হচ্ছে কি?
হুম। হ্যাঁ।
মাথায় হাত দিয়ে বসে থাকছিস, মাথা নিচু করে বসে থাকছিস?
না না, এখানে বসেছিলাম বলে ওই জন্য ঘুমিয়ে গিয়েছিলাম।
ও ঝিমিয়ে গিয়েছে রে। তা ঝিমিয়ে যাবে এটা কেন?
বসে গল্প করছিলাম, তারপরে মোবাইল দেখতে লাগলাম, আমি কি করবো।
হ্যাঁ, ও বেশ, বেড়ে দাও, বেড়ে দাও, বেড়ে দাও।
হ্যাঁ দিচ্ছি।